আমার আজকের উপস্থাপনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা অচল স্মৃতি আমার হৃদয়ে ভূমি মাঝখানি জাগিয়া রয়েছে নীতি অচল ধবল শৈল সমান একটি অচল স্মৃতি প্রতিদিন ঘিরি ঘিরি সে নীরব হিমগিরি আমার দিবস আমার রজনী আসিছে যেতেছে ফিরি যেখানে চরণ রেখেছে সে মোর তম অন্যত সের রয়েছে তুলিয়া সকল উচ্ছে মম মোর কল্পনা শত রঙিন মেঘের মতো তাহারে ঘেরিয়া হাসিছে কাঁদিছে সোহাগে হয়েছে নত আমার শ্যামল তরুলতাগুলি ফুলপল্লব ফুল পল্লব ভারী সরস কোমল বাহু বেষ্টনে বাঁধিতে চাহিছে তারি শিখর গগন লীন দুর্গম জনহীন বাসনা বিহগ একলা সেথায় ধাইছে রাত্রি দিন চারিদিকে তার কত আসা যাওয়া কত গীত কত কথা মাঝখানে শুধু ধ্যানের মতো নিশ্চল নিরবতা দূরে গেলে তবু একা সে শিখর যায় দেখা চিত্ত গগনে আঁকা থাকে তার নিত্য নিহার রেখা